হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই বার্ডস ব্যালকনির ভিডিও যদিও অনেকটা লেট করে আসছে, বাট ট্রাই করছি দেয়ার। আসলে এই ঈদে ভাবছিলাম যে অনেক ভিডিও দিব, কিন্তু সেই সুযোগটা হয় নাই। তো যাই হোক, মাঝে মাঝে আসলে চেষ্টা করেও সুযোগ হয় না। তো আজকে আবার আসলাম আপনাদের সাথে একটু আমার পাখিগুলোকে দেখাতে, কি অবস্থা আমার পাখিগুলোর। প্রথমেই আপনাদেরকে আমি আমার পুরো সেট আপটা একটু দেখাই নিই। এই হচ্ছে আমার পুরো সেট আপটা। মোটামুটি এখনো পর্যন্ত গোছানো আছে, বাট আমি নতুন করে কিছু পেয়ার দিছি। এখানে তিনটা পেয়ার আছে, এইখানে তিনটা পেয়ার দিছি। এইখানে শুধুমাত্র ফোস্টারিং এর পেয়ারগুলো আছে, আর উপরে আমার সব অন্য পাখিগুলো, হ্যাঁ, ওইখানে সব মিক্স করা পাখি, কিন্তু পেয়ার শুধু এই অল্প কয়েকটা দিছি। আজকে যদিও আমি আসলে আমার সেট আপ নিয়ে কথা বলবো না, পাখি নিয়ে কিছু কথা বলবো। অনেকেই পাখি সম্পর্কে অনেক কিছু জানতে চান। আজকে শুধু কথা বলবো হচ্ছে ফিঞ্চ পাখি কেন এবং কিভাবে শুরু করবেন ফিঞ্চ পাখি পালন। তো ফিঞ্চ পাখি কেন পালবেন? ফিঞ্চ পাখি পালার আমি যে কারণে পালি সেটা আমি যদি একটু সংক্ষেপে বলি, সেটা হচ্ছে ফিঞ্চ পাখিটা এক তো হচ্ছে ছোট, তার জায়গা কম লাগে, প্লাস হচ্ছে আমি যেহেতু বারান্দায় পালি আর আমি ভাড়া বাসায় পালি, তো এই পাখিগুলো কিন্তু অতটা নয়েজ করে না, খুব সুন্দর সুইট সাউন্ড করে, তো যে কারণে আশপাশের মানুষ অতটা বিরক্ত হবে না। তো এটা হচ্ছে সবচেয়ে বড় রিজন। তার চেয়েও বড় রিজন হচ্ছে ছোট পাখিগুলোকে আমার দেখতে খুব ভালো লাগে। বড় পাখিগুলো আছে, বড় পাখিও ভালো লাগে, বাট ছোট পাখিতে অল্প জায়গাতে আমি করতে পারতেছি, অনেক পাখি করতে পারতেছি। এর জন্য আসলে মূলত আমি ফিঞ্চ পাখিটা করি। এখন আপনি কি কারণে বা কেন ফিঞ্চ পাখিটা বেছে নেবেন সেটা টোটালি আপনার নিজের উপরে ডিপেন্ড করবে। আর ফিঞ্চ পাখি পালার যেই ব্যাপারটা আসে, প্রথমেই অনেকেই চায় যে ফিঞ্চ গোল্ডিয়ান পাখিটা দিয়ে শুরু করতে, কিন্তু আমি কখনোই সেটা সাজেস্ট করি না। কারণ গোল্ডিয়ান পাখিটা হচ্ছে আমি বলবো যে একটু প্রিমিয়াম পাখি বা একটু কস্টলি, প্লাস হচ্ছে একটু কঠিন একটা পাখি প্রথমেই যারা শুরু করতে চান তাদের জন্য। কারণ কি, আমি মনে করি যে প্রথমে এক জোড়া জেব্রা দিয়ে স্টার্ট করতে পারেন। জেব্রাটা হচ্ছে একটু গোল্ডিয়ান পাখি থেকে একটু কম প্রাইস। এক জোড়া ভালো জেব্রা পাখি নিয়ে যদি আপনারা শুরু করেন, আমার মনে হয় এটা থেকে বেসিক্যালি ফিঞ্চ পাখির যত রকমের মিউটেশন সম্পর্কে জানা, রোগবালাই সম্পর্কে জানা বা এর খাবার সম্পর্কে জানা, সব কিছু সম্পর্কে মোটামুটি জেব্রা ফিঞ্চ, এক জোড়া জেব্রা ফিঞ্চ পারলে আপনি মোটামুটি সব কিছু জেনে যাবেন। জেব্রা পাখি খুব ইজিলি ব্রিড করা যায়, এর তেমন একটা যত্ন নিতে হয় না। যারা একদমই নতুন তাদের হয়তো ধরেন যে বুঝতে বুঝতেও অনেক কিছু অনেক সময় অঘটন ঘটে যায়, যে পাখি মারা যায় বা পাখি অসুস্থ হয়ে যায়। তো এই পাখিগুলোকে খুব ইজিলি আপনি কিন্তু রোগ মুক্ত করতে পারেন বা হ্যাঁ, তাদেরকে লালন পালন করাটা খুব ইজি। কিন্তু গোল্ডিয়ান পাখিটা কিন্তু যদি একবার রোগ হয়ে যায় তাকে সারানোটা খুব কষ্টকর হয়ে যায়। আর ইভেন আমি এখনও গোল্ডিয়ান পাখিটা নিয়ে শুরু করি নাই, আমি গোল্ডিয়ান পাখিটা জাস্ট শুধু স্টার্ট করছি। আমার কিছু গোল্ডিয়ান পাখি আমি কালেক্ট করছি, ভালো ভালো গোল্ডিয়ান পাখি কালেক্ট করার ট্রাই করছি, সুন্দর সুন্দর যেগুলো হয়। তো অনেকেই আবার আমার পাখিগুলো দেখে ভাবেন যে হয়তো আমি গোল্ডিয়ান পাখি খুব ভালো বুঝি। আসলে আমি গোল্ডিয়ান পাখি খুব একটা ভালো বুঝি না, আমি শেখা ট্রাই করতেছি। ইভেন আমি জেব্রা যেই পাখিটা আছে সেই পাখিটা নিয়েও আসলে আমি শেখা ট্রাই করতেছি। জেব্রা এমন একটা সুন্দর পাখি যেটা নিয়ে আপনি চাইলে এক্সপেরিমেন্টও করতে পারেন। ধরেন ব্ল্যাক চিক আছে, ব্ল্যাক ব্রেস্ট আছে, কোনটার সাথে কোন পাখির পেয়ারিং করলে কোন পাখিটা বের হয়, বা আপনি এক্সপেরিমেন্ট করতে পারেন যে আমি এই পাখিটার সাথে ওই পাখিটার জোড়া দিয়ে দেখি কেমন পাখি বের হয়। তো এই ধরনের এক্সপেরিমেন্টগুলো সুন্দর করা যায়। এটা আবার গোল্ডিয়ানের ক্ষেত্রেও হয় যে ব্লুর সাথে গ্রিন, গ্রিনের সাথে ইয়েলো, এভাবে স্প্লিট করে করে অন্যান্য পাখিও বের করা যায়। তো এগুলো নিয়ে আমি আসলে এখনও শিখতেছি। তো আপনারা যারা আসলে শুরু করবেন, আপনারা যদি একদম বেসিক থেকে শুরু না করেন তাহলে কিন্তু সাকসেসফুল হওয়ার রেটটা কিন্তু একদম জিরোতে থাকবে আমি বলবো। আমি জেব্রাতে অনেকটাই আলহামদুলিল্লাহ সাকসেস আমি মনে করি, কারণ আমার আলহামদুলিল্লাহ আমি অনেক পাখি পাইছি জেব্রা থেকে। কিন্তু আমি কিন্তু এখন কিন্তু জেব্রা থেকে কোনো প্রকার কোনো পাখি পাচ্ছি না বা নিচ্ছি না। তার একটা রিজন, কারণ আমি খুঁজে বের করলাম যে আমি লাস্ট এক বছরে যে পরিমাণ পাখি পাইছি, লাস্ট মনে হয় 4-5 মাসে আমি কোনো প্রকার কোনো ব্রিডে কোনো সাকসেস বা কোনো কিছুই হতে পারছি না। তার একটাই কারণ আমি খুঁজে পাইছি, এখন যে পরিমাণ গরম, এই গরমে আসলে ব্রিডে দিয়ে আমি পাখিকে মনে হচ্ছে যে আরও ক্ষতির মুখে ফেলে দিছি। আমার ইভেন পাখি মারা গেছে গরমে। তো এই জিনিসগুলা বোঝার দরকার ছিল আমার, এই এখান থেকে শিক্ষা নিলাম, পাখি মরে গেলেই আবার পাখি পালা ছেড়ে দেওয়া যাবে না। তো এটা একটা শিক্ষা, যখন কোনো পাখি অসুস্থ হবে তখন সেই পাখির কি ট্রিটমেন্ট নেবেন বা কিভাবে তার পরিচর্যা করা যায় সেই জিনিসগুলো জানাটাই হচ্ছে একটা শিক্ষা। তো আপনার পাখি যদি অসুস্থই না হয় তাহলে তো আপনি শিখতেই পারবেন না পাখি কিভাবে কি হয়। অনেকের পাখির ডিম পারে না, অনেকের পাখির বাচ্চা মরে যায়। তো এগুলোর কারণ আপনি যদি না জানেন তাহলে সামনে ভালো পাখি বের করতে পারবেন না। এটাই হচ্ছে মেইন ব্যাপার। এটা হচ্ছে একদম টোটালি বেসিক। আমি যেই কথাগুলো বলতেছি টোটালি বেসিক। মোটামুটি আমার সিনিয়র যারা আছেন, যারা অনেক বছর ধরে এই ফিঞ্চ পাখি পালন করতেছেন, তাদের সাথে আমি মোটামুটি যোগাযোগ রাখার ট্রাই করি, তাদের কাছ থেকে অনেক বিষয়ে শিক্ষা নেই। আর কোকাটেল পাখি সম্পর্কে আমি যদি কিছু বলতে চাই, সেটা হচ্ছে যে এবার আমার হয়তোবা কোকাটেল পাখির লাকটা খুব খারাপ ছিল। আমি 6টা ডিম পাইছিলাম, কিন্তু একটা ডিমও আমি আসলে সাকসেসফুললি ফুটাইতে পারি নাই, আর আমার মনে হয় না তারা ঠিকঠাকভাবে ব্রিড করছে। ট্রাই করবেন ভালো ওষুধ, ভালো খাবার পাখিকে দেওয়ার, পাখি অবশ্যই আপনাকে ভালো একটা রেজাল্ট দিবে। আজকে মোটামুটি শুধু এইটুকু কথা বলার জন্যই আসলে আসছিলাম। অনেকেই অনেক ধরনের কোশ্চেন করেন আমাকে যে পাখি কিভাবে পালবো বা কিভাবে শুরু করতে পারি ফিঞ্চ পাখিটা। তো আমি বলবো যে এই ভিডিও থেকে মোটামুটি একটা বেসিক কনসেপ্ট আপনারা পেয়ে যাবেন, আর এই ভিডিওটা আপনাদের অনেকটা কাজে আসবে। তা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং বার্ডস ব্যালকনির সাথে থাকবেন। খোদা হাফেজ।